আজকে তোমাদের Kalyani University new 1st সেমিস্টারের ইংলিশ মেজর পরীক্ষা হয়ে গেল। তো এই বিষয়ে কিন্তু আমরা 5 এবং 10 নম্বরের প্রশ্নের সাজেশন দিয়েছিলাম চ্যানেলে, এবং আমাদের থেকে অনেকেই নোটস সংগ্রহ করেছিলে। বড় প্রশ্নগুলি তোমরা কমন পেয়েছো কিনা একবার মিলিয়ে নেবে। শর্টগুলো তোমরা দেখে নেবে, শর্টগুলি কিন্তু প্রায় কমন চলে এসেছে। বড় কোশ্চেন যারা পড়েছিলে তারা লিখতে পারবে, এবং বড় কোশ্চেন তোমরা দেখে নেবে আমাদের নোট থেকে এসছে, কিন্তু আমরা নোটে দিয়েছিলাম এগুলো একটু ঘুরিয়ে এসছে, কিন্তু নোটের মধ্যে কিন্তু এগুলি আছে। তোমরা যারা পড়েছো নোটগুলি তারা দেখলেই বুঝতে পারবে। তো ডি দাগ, ই দাগ, এফ দাগ এবং জি দাগ, এই চারটি নোটই কিন্তু আমাদের নোটসে আছে। ভেরিয়াস কাইন্ডস অফ লিরিক্স, লিরিক্সের ভাগগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছিলাম, দেখে নেবে। তারপরে ডিফারেন্স ক্যাটাগরিজ অফ এপিক, এপিকের ভাগগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছিলাম, তোমরা পড়লেই বুঝতে পারবে। তো এটি কিন্তু হুবহু এসছে। তারপরে এই দুটি কিন্তু আমরা আলাদাভাবে দিয়েছিলাম, কিন্তু তোমরা দেখেই বুঝতে পারবে এবং তোমরা সেখান থেকে ডিফারেন্স করে কিন্তু লিখতে পারবে। তারপরে দুই দাগে দুটি কোশ্চেন লিখতে হয়, এখান থেকে কিন্তু তোমরা তিনের বি এবং ডি আমাদের নোট থেকে সহজে পেয়ে গেছো। বি দাগটা তোমরা দেখে নেবে, একদম শেষের দিকে ছিল। বি দাগের কোশ্চেনটা কিন্তু হুবহু এসছে, এবং ডি দাগের কোশ্চেনটা কিন্তু আমরা সামারি এবং প্যারাফ্রেজ কিন্তু আমরা আলাদাভাবে দিয়েছিলাম। তো এখানে কিন্তু তোমরা সহজে লিখে আসতে পারবে সেটা দেখে। তার সঙ্গে কিন্তু কোশ্চেন ছিল কোটেশন সম্পর্কে, সেখান থেকে কিন্তু তোমরা তিনটেই কোশ্চেনই ভালোভাবে লিখে আসতে পারবে। এবং প্রথমটাই কিন্তু আমাদের নোটসে একটু ঘুরিয়েছিল, তো সেটা তোমরা লিখে আসতে পারবে। তো এই ছিল তোমাদের প্রশ্নপত্র। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো আলোচনায়।